আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো, এবং ওইখানে যদি কোনো বহিরাগত জামাতের লোক পাও, ওই যে 2001-এর মতো খেয়াল আছে আপনাদের, পান, তাইলে পরে তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে দিবেন। এটা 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 মনে করবেন, এটা আমার নির্দেশ।
আমি স্বাস্থ্য ভাইয়ের দোকানে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থাকার পরে আমার এক স্বাস্থ্য ভাই আরেক স্বাস্থ্য ভাই বলতেছে, তো জনসংখ্যা তো বাড়বে, তা আমি কি যদি বাড়ে তো ভালো, আলহামদুলিল্লাহ। তো বাড়লে কয়, আমি কি তুমি তো বিএনপিরে ভোট দিবা, তো তোমার ফ্যামিলি বাড়লে এটা আমরা জামাতে ভোট দিতে আমার দাওয়াত দিব। তো আসতেছে আমার সাথে, হাসতেছে আর বলতেছে, কয় ঠিক আছে আপনি তো পারবেন, ঠিক আছে আপনি জামাতে ভোট দেবেন, সমস্যা নেই। ওই বাবুল আবার আইসে, আয়া হুন্ডাতে নামছে, নামি আমার জিজ্ঞাসা করে, কিরে কী বলছিস তুই? তা আমি বলছি জামাতের কথা বলছি। কয় তুই জামাত করে? আমি করি। কয় জামাতে তুই কোন পোস্টে আছিস? আমি কোন পোস্ট দিয়ে দরকারটা কি? আমি জামাত ইসলাম করি, ভালো লাগে। কয় 7 নম্বরে এত বড় সাহস তোর দিছে কে জামাত ইসলাম করার? আমি কি এত বড় সাহস দিছে কে? মানে আমার ভালো লাগে আমি জামাত ইসলাম করি, আমার ভালো লাগে না বিএনপি করেন, আরেকজনের ভালো লাগে সে আরেক দল করে, তা আমি করলে দোষ কোন জায়গায়? কয় তুই করতে পারবি না জামাত ইসলাম। কই করতাম পারবো না কেন? কয় না করতে পারবি না, 7 নম্বরে কোনো জামাত ইসলাম করতে পারবো না, তোর ঠ্যাং ফিরে ভেঙে গেলাম। আমি কারণটা কি? আমার অপরাধ? কয় তুই জামাত ইসলাম করস কা? তুই জানাস না যে বিএনপি ছাড়া কোনো কথা নেই? আমি গা বিএনপি ছাড়া কোনো কথা নাকি? বাংলাদেশের নাগরিক, আমারও একটা দল করার ক্ষমতা আছে, আপনারও আছে। আপনার ভালো লাগে আপনি দল করবেন, আমার ভালো লাগে আমি একটা করবো, সমস্যা কি? কয় না তুই জামাত ইসলাম বিএনপি করতে জামাত ইসলাম করতে পারবি না, তুই বিএনপি করতে হইব। তা আমি কেন আমি করবো না? কত ঠ্যাং পিটিয়ে ভেঙে গেলাম, তোর জবাব দিম, তুই মনে নেই তোর একবার ছুরি দিয়ে আমি আঘাত করছি, এবার বোন তোর জবাব দিম। পরে এক কথা দিকে আমি ভালো জবাব দিয়ে এক কথা দুই কথা সে আমার গায়ে দিয়ে কুদ দিয়েছে, কুদ দেওয়ার পরে মনে হয় সে আমারে প্রথম কয়েকটা ঘুষি মারছে, কিল দিছে। দেওয়ার পরে আমি থামাইছি, পরে আমার স্বাস্থ্য করে ধরছে, হ্যাঁ কাম না লাগে এমন করেন কা? কয় জামাত ইসলাম করে কা? কয় জানে না জামাত ইসলাম করতে পারবো না। এই আমারে মানে উল্টা সিধা কথা কইতেছে, আর আমার মনে করেন পিটাইতেছে, ঘুষিতে কইলে কিনে কিলাইতেছে। পরে স্বাস্থ্য করে এরা ধরছে, ধরে রাখতে পারে না, ঠিক আছে। হেরা হলো ছোটো ফলাইন, আলমে আর শাকিলে ছিল দিকে আর সালামে ছিল। পরে মনে করেন হ্যাঁ, পরে এক কথা আমার ঘুষিয়ে এসে পরে আমার তোর জবা দিব, খারাপ তুই আমার তো যাইস না। পরে হ্যাঁ ওই ছেড়ে তো নাইছে, আই আমার আরেক দোকান থেকে একটা ছুরি আনছে আর একটা স্রোত আনছে সুপারি কাটার, আর নিয়ে ছুরি দিয়ে আমার গলার দ্বারা নিয়ে আমার কাছে তোর গলা আমার জবা দিন ধরে, তুই কি আর জামাত ইসলাম করস, তোরে এখনই জবা দিন। পরে এটা বলার পরে তারপর আবার ইয়া কয় স্রোতা দেখছোস তোর মাথা হাঁটাইলাম। আমি কেন পারলাম না হাঁটাইবে, সমস্যা কি? পরে কয় না তোর আমি অনি মারি এলাম, অনি মারি এলাম। পরে কই আমার স্রোতা দিয়া একটা মানে পাহাড় দিছে বুক ফসিয়া, দেওয়ার পরে মানে আমি ভাবলাম না আমার কেন কা? পরে হেয়ার পরে হেয়ার তুই জানোস না তুই আমার ফায়দার মাফ সঙ্গে আপনি আমার ফায়দার মাফ সঙ্গে কি আরে? তুই জামাত ইসলাম করতে পারবি না, তোরা সাহস দিয়ে তুই জামাত ইসলাম করস, তুই আমার গায়ে দেখুন দিস, তুই আমার কাছে জামাত ইসলাম করবি, তোর এত সাহস। পরে সে আবার আমার সিনা আর একটা পাহাড় দিছে, দেওয়ার আমি হরাই দিছি। আর লোকজন যারা ছিল সবাই হেয়ার ডর, এরা তো ছড়িয়ে ছিল, আর মনে করেন ওই স্রোতা ছিল, এই ডরে মনে করেন সবাই মনে করেন সরিয়ে গেছে। কিন্তু কারা কোন খোঁজ দিলে পরে সে আমার গেড়ির দ্বারা ইয়াটা নিছে, নেওয়ার পরে সে পরে ফিট ফসে আমার আর একটা পাহাড় দিছে আমারে ধাক্কা দিয়া। এই দিয়া পরে মনে করেন এবারে লোকজন ছিল, হিন্দু কিন্তু কিছু লোক ছিল, এরা মনে করেন এরা ঠেলিয়ে লইয়া গেছে। পরে আমার কাছে যা গিয়া পরে আমি যাওয়ান গিয়ে ছিলাম, পরে হে দৌড়িয়া দোয়ান বাইরিয়া পরে আবার আমার হুন্ডাটা ছিল একটা রাস্তার রে, আমি হুন্ডালে যাওয়ান দিন পরে আমার হুন্ডাটা হালে ভাঙ্গে লিছে, ভাঙ্গে লিছে লোকজন ডাক দেওয়া করে সবাই ফোন দে, পরে এনে মারিয়ে লেমু ওই কি এরা জামাত ইসলাম করে। এই পরে পরে আমি আমার স্বাস্থ্য দুলাল আছে, দুলালে ফোন দিছি, পরে ফোন দেওয়ার পরে দুলালে পরে আইসে, আর পরে পরে আমার হাসপাতাল লইছে।